নমস্কার, আমি দেখাবো Bansdroni লোকেশানে মেট্রোর কাছাকাছি 1 BHK ready flat. adrealtors channel subscribe করে রাখুন। আপনাদের পছন্দ এবং সাধ্যের মধ্যে নতুন নতুন ফ্ল্যাটের আপডেট পেতে থাকুন। ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। হ্যালো ভিউয়ার্স, adrealtors property চ্যানেলে নতুন আরেকটা ব্লগে 1 BHK flat দেখাতে চলে এসেছি Bansdroni লোকেশানে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বিল্ডিংয়ের সামনে। বিল্ডিংয়ের এলিভেশন এবং বাইরের পরিবেশগুলো ঘুরে দেখাচ্ছি। G+3 building. আমি এখানে সাউথ ইস্ট ফেসিংয়ে 1 BHK flat দেখাবো। ফ্ল্যাটের সামনে চওড়া রাস্তা, Bansdroni মেট্রো এবং NSC Bose road থেকে অটো পেয়ে যাবেন। ফ্ল্যাটের সামনে থেকেই অটো রুট। 4 থেকে 5 মিনিটে ফ্ল্যাটে পৌঁছাতে পারবেন মেট্রো থেকে। KMC area, যে কোনো ব্যাঙ্ক থেকে লোন পেয়ে যাবেন, স্যাংশন। কাছাকাছি থাকবে বাজার, দোকান, ওষুধের দোকান, মেইন রোড বা বাস রুট পেয়ে যাবেন এই ফ্ল্যাটের কাছাকাছি। আমি যাব ফ্ল্যাটে, দেখাবো এবং ডিটেলসে বলবো। ফলো রাখুন এবং ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, পছন্দ হবে। আমি এখন যাব ফ্ল্যাটে, ডিটেলসে বলে দেবো। যাদের রিকোয়ারমেন্ট আছে Bansdroni লোকেশানে 1 BHK flat খুঁজছেন সাউথ ইস্ট ফেসিংয়ে, ফলো রাখুন। চলুন আমরা ডিটেলসে দেখি। Bansdroni মেট্রোর কাছে 1 BHK ফ্ল্যাটে আমি এখন থার্ড ফ্লোরে সিঁড়ির ল্যান্ডিং স্পেসে। আমি যে ফ্ল্যাটটা আজ দেখাবো G+3 বিল্ডিংয়ে থার্ড ফ্লোরে লিফট নেই। সিঁড়ির পজিশনগুলো আমি এখন দেখাচ্ছি। মার্বেল ফিনিশিং, বেশ চওড়া। আমি যে থার্ড ফ্লোরের যে ফ্ল্যাটটা দেখাবো এই ফ্লোরে থাকবে 4টে ফ্ল্যাট। এখানে আমি 1 BHK south east ফেসিংয়ে ফ্ল্যাট দেখাবো। ফ্ল্যাটের এন্ট্রি ইস্টে, এক্সিট ওয়েস্টে। ঢুকেই থাকবে বড় লিভিং ডাইনিং। ফ্ল্যাটের ফ্লোর ফিনিশিং 55 টাইলস, ইলেকট্রিক বোর্ডগুলো হবে মডেলার। 560 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, Bansdroni KMC লোকেশানে 24 ঘন্টা জল এবং সিকিউরিটির ব্যবস্থা থাকবে। 560 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে থাকবে একটা বেডরুম, একটা টয়লেট, একটা ব্যালকনি এবং বড় ওপেন কিচেন কাম ডাইনিং। আমি এখন ডাইনিং থেকে দেখাচ্ছি বেডরুম। বেডরুমের সাথে একটা ব্যালকনি, একটা ওয়ার্ড্রপ এবং অ্যালুমিনিয়াম স্লাইডিং একটা উইন্ডো হবে। বেডরুমের সাইজ 10 বাই 11, এসির কানেকশান আছে, বেশ সুন্দর। সাথে ব্যালকনি রোড সাইডে। ব্যালকনি থেকে পুরো রাস্তা দেখা যাবে বা বাইরে পরিবেশগুলো দেখতে পাবেন। G+3 building, lift নেই, থার্ড ফ্লোর। এই বিল্ডিংয়ে টোটাল 9টা ফ্ল্যাট। আমি এখন দেখাচ্ছি বেডরুম। যে কোনো ব্যাঙ্ক থেকে লোন পেয়ে যাবেন, কেএমসি স্যাংশন করা ফ্ল্যাট। বেডরুম থেকে বেরিয়েই পজিশনটা যেটা দেখাচ্ছি আমি, এটা আছে লিভিং ডাইনিং কাম কিচেন। এই পজিশনেই কিচেন বসবে। কিচেনে এখনও স্ল্যাব বসানো হয়নি। পাশেই একটা টয়লেট, কমন টয়লেট। টয়লেটে থাকবে গিজারের কানেকশান, একটা কোমোড, শাওয়ার, বেসিং এবং ওয়ালগুলো টাইলস বসানো। বেশ সুন্দর একটা পরিবেশে আমি দেখাচ্ছি 560 স্কোয়ার ফিটের 1 BHK flat, 19.5 lakh টাকার দাম, নেগোসিয়েবল। যারা রেডি টু মুভ ফ্ল্যাট খুঁজছেন দেখতে পারেন, এই ফ্ল্যাটটা পছন্দ হবে। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে।